হ্যালো সবাইকে, গুড নুন। এখন ঘড়িতে বাজে দুপুর একটা, আর আমি সব কাজ সেরে কুনুকে তার বাবার কাছে রেখে বেরিয়ে পড়েছি কাজের জন্য। আমাদের কালকে একটা ব্রাইডের ব্রাইডের বাড়িতে কাজ ছিল, ব্রাইড প্লাস তার সাথে অনেকগুলো পার্টি makeup ছিল, সেগুলো করার জন্য আমরা সেখানে গিয়ে উপস্থিত হই। এবং দিদি আর তার সাথে সুজয়দা, সে সকাল থেকে সকাল থেকে ওখানেই ছিল, যেহেতু তা সেই ব্রাইডের বৃদ্ধি লুক, হলদি লুক, আশীর্বাদ লুক সবই ক্রিয়েট করতে হয়েছে, যার জন্য দিদি সকাল থেকে ওখানে ছিল। আর আমরা গিয়ে পৌঁছাই দেড়টা তখন বাজে। এই লোকেশনটা ছিল কল্যাণী। তো যাই হোক, দেখতেই পাচ্ছ দিদি পুরো খাট জুড়ে makeup নিয়ে বসে গেছে, যেহেতু সকাল সকাল তাকে ব্রাইডকে রেডি করতে হয়েছে। এটা ছিল ব্রাইডের আশীর্বাদ লুক, কিন্তু ব্রাইডের লগ্ন ছিল সাড়ে পাঁচটা, তারপর সাড়ে পাঁচটার মধ্যেই ছাড়তে হতো ব্রাইডকে। কিন্তু মানে দুঃখজনকভাবে ব্রাইডের কোনো রিচুয়ালস তখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, না হলদি হয়েছিল না আশীর্বাদ হয়েছিল, কিচ্ছু তখনও কমপ্লিট হয়নি। যার জন্য ব্রাইডের মা এবং বাড়ির লোক ভীষণভাবে ফোর্স করলো যে তোমরা আগে লাঞ্চটা কমপ্লিট করে আসো, তারপর তোমরা কাজে লাগো, কারণ এই মুহূর্তে ব্রাইড ফ্রি ফ্রি হবে না। তো যাই হোক, এই জন্যই আমরা লাঞ্চ করতে চলে এসেছি। আর ব্রাইড যখন ফ্রি হয় তখন বিকেল চারটে। এবার তোমরাই বলো চারটের সময় ব্রাইডকে বসিয়ে কি করে সাড়ে পাঁচটায় ছাড়ি, তো সেই হিসাবে হয়ে ওঠেনি। তার সাথে ছিল পাঁচটা পার্টি makeup, তো সেটা পসিবল ছিল না, কেউই টাইমে ঢোকেনি, টাইমে করতে পারিনি। আরেকটু টাইম দিলে হয়তো আরো ভালো makeup করতে পারতাম, কিন্তু একদম হাতে টাইম ছিল না। কিন্তু হ্যাঁ, এটা বলতে হবে ব্রাইডের বাড়ির লোক, মা ভীষণ সাপোর্টিভ ছিল। তারা বলেছে যতক্ষণ না সাজনা কমপ্লিট হবে ব্রাইড বাড়ি মানে যাবে না, বিয়ের পিঁড়িতে বসবে না। তো ভীষণ সাপোর্টিভ ছিল বলেই হয়তো আহ এতটা নামাতে পেরেছি, দিদিও করতে পেরেছে। কারণ ভীষণ টেনশনে ছিলাম, তার মধ্যে প্রচন্ড ঘরে লাইটের ডিস্টার্ব হচ্ছিল, এতটা লোড নিতে পারছিল না। কতবার যে লাইন গেছে, কতবার এরকম অন্ধকারে আমরা কাজ করতে হয়েছে, ফেস করতে হয়েছে গরমের মধ্যে, এসি ছাড়তে পারিনি। আহ তো দেখতেই তো পেলে যে কিভাবে কাজ করছিলাম, ভীষণ সমস্যার মধ্যে দিয়ে কালকে কাজটা করতে হয়েছে। তো যাই হোক, যখন ব্রাইডকে ছাড়ি আমি, আমরা মানে দিদি যখন ব্রাইডকে ছাড়ি তখন সাড়ে সাতটা, আমরাও পার্টি makeup সেরে আহ ডিনারটা করে ওখান থেকে ডিনার করেই বাড়িতে ফিরেছি। ওখানকে ওখানে আন্টি মানে ব্রাইডের মা ভীষণভাবে ফোর্স করে যে খেয়ে তারপর তোমরা বাড়ি যাবে। তো যাই হোক, ডিনার কমপ্লিট করেই আমরা বাড়িতে আসি। তো তোমরা দেখে অবশ্যই জানিও makeup টা কিরকম হয়েছে। আজকে অবধি তোমাদের সাথে শেয়ার করলাম।